আজকে খুব সহজ একটি পিঠা রেসিপি দিয়ে আমি হাজির হয়েছি, আর খুবই আমাদের নোয়াখালীর বিখ্যাত পিঠা, খুবই মজার হয়ে থাকে। সহজভাবে আমি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এটাকে অনেকে অনেক নামে ডেকে থাকে, তবে আমাদের নোয়াখালীতে দোলনা, সাইয়া বা ম্যারা পিঠা নামে এটা পরিচিত। আমি আজকে এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে 3 কাপ পানি দিয়ে দিব আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম।
পিঠা তৈরি করার জন্য
আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। এখানে আমি দারচিনি আর এলাচ দিয়ে দিলাম 2টা করে। তো টোটাল আমার 3 কাপ পানি হয়েছে। আমি এখানে ডিপ ফ্রিজের কোকোনাট মানে নারিকেলটা আমি কোরানো নারিকেল দিয়ে দিচ্ছি। আপনারা তাজা ফ্রেশ যদি নারিকেল কোরানো থাকে তাহলে সেটা দিয়ে দিবেন। আর হচ্ছে কিছু আস্ত নারিকেল রেখে দিবেন, যেটা আমি করিনি। আমার কিছু অভিজ্ঞতা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কথা বলতে বলতে এখানে খেজুরের গুড় দিয়ে দিয়েছি প্রায় 1.5 কাপের মতো। তো পানিটা খুব ভালোভাবে ফুটে ওঠার পরে কিন্তু আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিব। আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি, তো পানির পরিমাণটা অনুযায়ী আপনারা চালের গুঁড়োটা এখানে দিয়ে দিবেন।
অল্প অল্প
অল্প করে দিচ্ছি। চুলার আঁচ একদমই কিন্তু আমি মিডিয়ামে করে দিয়েছি। যখন এভাবে ফুটে উঠবে তার মধ্যে কিন্তু আমি একটু চামচ দিয়ে একটুখানি আমি ভিতরে চালের গুঁড়োটা দিয়ে ঢুকিয়ে দিব এভাবে। তারপরে উপর থেকে আবারও আমি চালের গুঁড়ো দিয়ে দিব। চালের গুঁড়ো সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। তো এই যে দিয়ে এখন আমি চুলার আঁচ একদম কিন্তু আমি 5 মিনিটের জন্য লো করে দিয়ে ঢেকে দিয়েছিলাম চালটা সিদ্ধ হওয়ার জন্য। তো আমি এখন দেখুন চুলাটা নিভিয়ে দিব আর একটু চালের গুঁড়ো এভাবে মিশিয়ে দিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরে আমি আবারও চুলাটা নিভিয়ে দিয়েছি, কিন্তু প্রথমেই এখন আমি আবারও ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরেই কিন্তু আমি 5 মিনিটের জন্য রেখে দিব। আমি একটু দেখিয়ে দিচ্ছি যে অলরেডি কিন্তু সিদ্ধ হয়ে গেছে চালের গুঁড়ো। তারপরেও আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। ঠিক 5 মিনিট পরে আমি এখন উঠিয়ে নিলাম চুলার কাছ থেকে। তো এটা জাস্ট খালি খুব বেশি ঠান্ডা করব না, জাস্ট হালকা একটু ঠান্ডা হচ্ছে সেই মুহূর্তে আমি ট্রান্সফার করে নিচ্ছি। হাত দিয়ে এখন ভালো করে একটা ডো তৈরি করে নিব। আর খুবই গরম ছিল, আমি হাতটা আলতো পানিতে ভিজিয়ে তারপর আবারও ডো তৈরি করে নিচ্ছি। যেহেতু হাতে গরম লাগছে এজন্যই একটু সময় নিয়ে আমি কিন্তু এই ডোয়ের কাজটা করে নিচ্ছি, পিঠার ডোটা তৈরি করে নিচ্ছি। আর এখানে যে এলাচ আর দারচিনিটা দিয়েছিলাম সেগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি। যা ফ্লেভার বের হওয়ার সেটা কিন্তু বের হয়েছে মশলার। তো আমি যখন গ্রামে যেতাম আমার মামা বাড়িতে, আমার মনে আছে যখন খুবই ছোট ছিলাম, ডিসেম্বর আসলে কিন্তু শীতকালে ছুটি দিত স্কুল, তখন কিন্তু মামার বাড়িতে যেতাম আর সেখানে মামিরা এরকম পিঠা তৈরি করে রাখতো, খুবই ভালো লাগতো খেতে। আমাদের নোয়াখালীতে এটা বিখ্যাত একটি পিঠা বলতে পারেন, দোলনা পিঠা বা ছাইয়া পিঠা, অনেকে mera pitha নামেও কিন্তু এটা ডাকে। তো আমি ডোগুলো একটা ভাগ করে নিয়েছি, 15টা ভাগ করে নিয়েছি, একটু মিডিয়াম সাইজ করে নিয়েছি পিঠাগুলো যাতে এক সমান হয় এজন্য। আর তৈরি করার সিস্টেমটা আমি একটু দুইবার করে দেখিয়ে দিলাম। এই দেখুন খুব সুন্দর কিন্তু দুই দিক চোখা হয়েছে আর খুব মসৃণভাবে কিন্তু পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি।
এই সেম রেসিপি ফলো করে কিন্তু আপনারা mera pitha তৈরি করতে পারবেন, আপনাদেরটাও হবে একদম পারফেক্ট। তো এগুলো এখন ভাপ দিয়ে নিব। এজন্য আমি আগে সবগুলো পিঠা তৈরি করে নিলাম। আর পানি কিন্তু ফুটতে দিয়ে দিয়েছিলাম, এখানে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি। আর একটি ছাঁকনি নিয়েছি যেটার মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ব্রাশ করেও নিতে পারেন, তাহলে পিঠাগুলো খুব সহজে উঠে আসবে আর এই ঝাঁঝরিতে কিন্তু লেগেও যাবে না। তো সব আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখানে যতটুকু ধরেছিল অর্ধেকটা বেশি আমি দিয়েছি, আর বাকিটা আরও একটা হাঁড়িতে আমি তৈরি করে নিয়েছিলাম। টোটাল 15টা পিঠা হয়েছিল। সবগুলো পিঠা দিয়ে আমি ঢাকনার মুখটা আটকে দিয়েছিলাম আর ছিদ্রতে একটি লং দিয়ে দিয়েছিলাম যাতে বাষ্প বাহিরে বের না হতে পারে। প্রায় 25 মিনিট পরে আমি ফিরে আসলাম। এই দেখুন, একটু মাঝারি সাইজ হওয়াতে একটু সময়টা বেশি লেগেছে। আপনারা যদি একটু ছোট করে তৈরি করে নেন তাহলে কিন্তু কম সময়ের মধ্যে হয়ে যাবে, 15 মিনিটের মধ্যে। তো এই যে সবগুলো তৈরি করে নিলাম, আমি একটু উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর কালার হয়েছে। আর এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও কালার আসবে আর তখন বেশি মিষ্টি লাগবে। তো তৈরি হয়ে গেল মেরা বা ছাইয়া পিঠা। আপনাদের এই পিঠাটির রেসিপি আমি চেষ্টা করেছি খুবই সহজভাবে তৈরি করার। আপনাদের কাছে যদি আমার এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এটা যত ঠান্ডা হবে তত কিন্তু কালার আসবে। আমার মামিরা এটা খুব সহজভাবে তৈরি করতো। আর আপনারা চেষ্টা করবেন নারিকেল কোরানোটা একটু পরে দেওয়ার, আর আস্ত আস্ত নারিকেল ছোট ছোট করে কেটে নেবেন, তাহলে কিন্তু এটা দাঁতের নিচে পড়লে খেতে খুবই ভালো লাগে। এটা এখনও গরম অবস্থায় আছে, যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও সুন্দরভাবে শক্ত হবে, তবে রাবারই হবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।